অসামাজিক কার্যকলাপ এবং এলাকায় অবৈধ বোমার মজুদ রুখতে এবার সরাসরি জনসচেতনতা অভিযানে নামল ভরতপুর থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় সিজগ্রাম এলাকায় জনসম্পর্ক কর্মসূচিতে অংশ নেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল। এলাকায় শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করাই ছিল তার এই কর্মসূচির মূল লক্ষ্য। এলাকাবাসীদের সঙ্গে কথা বলার সময় ওসি শিবনাথ মণ্ডল বিশেষ করে অবৈধ বোমা মজুতের বিষয়ে সকলকে সতর্ক করেন। তিনি জানান, চাষের জমিতে বা বাগানের মধ্যে কোনো ঝোলা, বালতি বা অন্য কোনো পাত্রে যদি বোমা দেখতে পাওয়া যায়, তবে তৎক্ষণাৎ থানার ঘোষিত টোল ফ্রি নম্বরে তা জানানোর জন্য তিনি আহ্বান জানান। এই ধরনের অবৈধ কার্যকলাপ যারা করে তাদের দৌরাত্ম্য থেকে সাধারণ মানুষকে বাঁচাতে পুলিশের এই পদক্ষেপ অত্যন্ত জরুরি। সাধারণ মানুষের মনে যে ভয় কাজ করে, যে খবর দিলে দুষ্কৃতীরা তাদের টার্গেট করতে পারে, সেই ভয় দূর করতে পুলিশ প্রশাসন এক গুরুত্বপূর্ণ আশ্বাস দিয়েছে। খবরদাতার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে, পরিচয় জানানোর কোনো প্রয়োজন নেই। নিজের পরিচয় গোপন রেখেই আপনি এই তথ্য দিতে পারেন। যারা এলাকায় অশান্তি সৃষ্টির চেষ্টা করছে তাদের টার্গেট হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দেওয়া তথ্যের ভিত্তিতে যদি সত্যিই বোমা রিকভারি হয় বা পুলিশ তা খুঁজে পায়, তবে যে ব্যক্তি এই খবরটি দেবে তাকে জেলা পুলিশের তরফ থেকে পুরস্কৃত করা হবে বলেও ঘোষণা করেন শিবনাথ মণ্ডল। তিনি তার বার্তায় স্পষ্ট করে দেন, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং সাধারণ মানুষকে হয়রানির হাত থেকে রক্ষা করাই পুলিশের প্রধান উদ্দেশ্য। তিনি সমস্ত রকম শান্তিপ্রিয় মানুষকে সঠিক তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
হয়, তো সেখানে কি হয় যে একটা কিছু হলেই বোমাবাজি হয়, তাই তো? তো সেই যে বদনামটা, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। তাহলে আগামী দিনে যাতে কোনো অশান্তি গণ্ডগোল যাই হোক এলাকাতে যদিও বা হয়, তাহলে সেক্ষেত্রে যাতে এই যে বোমাবাজির যে বিষয়টা সেটা যাতে না হয়, সেটাকে কিন্তু আমাদের কমপ্লিটলি বন্ধ করতে হবে। তার জন্য আমরা আমাদের জেলা পুলিশের তরফ থেকে একটা কর্মসূচি চলছে। সেটা কর্মসূচি কি, এই যে একটা কাগজ আমার হাতে রয়েছে, ঠিক আছে, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি কোনো এলাকায় দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি এই রকম অবৈধভাবে বোমা মজুত করে রাখছে, বা হয়তো আপনি আপনার ইয়েতে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন চাষের জন্য, রাস্তায় যেতে যেতে দেখছেন কোনো বাগানের মধ্যে কোনো ঝোলার মধ্যে হয়তো বোমা আছে, বা কোনো বালতির মধ্যে আছে, বা কোনো কৌটার মধ্যে আছে, তাহলে আপনারা এই যে টোল ফ্রি যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা আর কি আছে, এই নাম্বারটাতে আপনারা ফোন করে খবর দিতে পারেন নিজের পরিচয় গোপন রেখে।
এখানে আপনার পরিচয় জানানোর প্রয়োজন নেই। হয়তো মানুষ, আপনারা হয়তো ভয় পেতে পারেন যে আমি যদি এই খবর দিই তাহলে যারা এই সমস্ত কাজ করছে তারা হয়তো আমাকে টার্গেট করতে পারে, তাই তো? কিন্তু সেই সম্ভাবনাটা নেই। এখানে হচ্ছে আপনি আপনার নিজের পরিচয় গোপন রেখেই সেই খবরটা বা সেই তথ্যটা আপনি দেবেন। সেক্ষেত্রে ওখান থেকে কেউ আপনাকে জানতে চাইবে না আপনার নাম কি, আপনার ঠিকানা কি, কোনোটাই কিছু জানতে চাইবে না। আপনার পরিচয়টা গোপন রেখেই করবে। এবং আপনার এই তথ্যের ভিত্তিতে যদি সত্যিই বোমা রিকভারি হয় বা আমরা খুঁজে পাই, তাহলে যে ব্যক্তি এই খবরটি দেবে তাদেরকে জেলা পুলিশের তরফ থেকে পুরস্কৃত করা হবে। পুরস্কারটা কিভাবে হবে? সবার সামনে ডেকে নিশ্চয়ই পুরস্কার হবে না। যেমন আপনার পরিচয়টা গোপন রাখা আছে, ঠিক পুরস্কারটাও কিন্তু আপনার গোপনীয়তার সহিত আপনাকে দেওয়া হবে। দেখুন, এলাকায় কিছু মানুষ অশান্তি করার চেষ্টা করে, এলাকাকে অশান্ত রাখার চেষ্টা করে। সেই ব্যক্তিগুলি বাদ দিয়ে আদার্স যে সমস্ত সাধারণ মানুষ আছে তারা নিশ্চয়ই কেউ অশান্তি চায় না। চায় কি? যদি একটা কোনো গণ্ডগোল হয়, একটা অশান্তি হয় এবং সেখানে যদি হঠাৎ করে বোমাবাজি হয়, তাহলে পুলিশ আসবে, পুলিশ এসে ধরপাকড় করবে, অ্যারেস্ট করবে, প্রত্যেকের বাড়ি বাড়ি রেড হবে। তাতে কি হবে, যারা সাধারণ মানুষ, যারা কিনা অশান্তি চায় না, সেই সমস্ত মানুষদের হয়রানি। তাহলে সেই হয়রানি থেকে দূরত্ব বজায় রাখতে হবে। তাহলে আপনারা যদি সঠিক তথ্য বা সঠিক খবর যদি আমাদেরকে দেন, মানে পুলিশকে দেন, তাহলে আমরা কথা দিচ্ছি যে আপনাদেরকে শান্তি শৃঙ্খলাভাবে যাতে আপনারা এলাকায় বাস করতে পারেন, শান্তিতে যাতে বাড়িতে বাস করতে পারেন, তারই ব্যবস্থা করব। তাহলে আপনারা যদি আমাদেরকে এই নাম্বারের মাধ্যমে আপনারা এই খবরাখবর আমাদেরকে দিয়ে দেন, তাহলে হচ্ছে আমরা এই যে অবৈধভাবে যারা বোমা মজুতকারী আছে বা বোমা মজুত করে রাখছে তাদের কাছ থেকে আমরা সেগুলো রিকভারি করে তাদের বিরুদ্ধে যে কঠিন শাস্তির ব্যবস্থা আছে সেটা আমরা নেব এবং এলাকাকে শান্তি শৃঙ্খলা রাখতে ব্যবস্থা করব। তাই তো? আপনারা তো সেটাই চান। তাহলে এই যে নাম্বার আপনাদেরকে সবাইকে দিচ্ছি, আমরা এখনই আপনাদের সবাই হাতে হাতে কাগজ দিয়ে দেবো। তো আপনারা নিজেদের পরিচয় গোপন রেখেই আপনারা এই খবরটা আমাদেরকে দিতে পারেন। তারপরেও আমাদের একটা ব্যানার আছে, আমরা ব্যানার আমরা এখানে লোকালি একটা বাজারে কোনো ভিজিবল জায়গাতে আমরা লাগিয়ে দেবো। সে হ্যাঁ, কোথায় লাগানো হচ্ছে? ওখানে লাগানো হচ্ছে, ওই যে ওখানে দেখুন সব ব্যানারটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এই যে নাম্বারটা, সেই নাম্বারটাই কিন্তু ওখানে দেওয়া আছে। যদি কারোর কাছে এই কাগজ নেই তারা কিন্তু ওই ব্যানার থেকে নাম্বারটা নিয়ে নিতে পারবে। ঠিক আছে? তাহলে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে। সঠিকভাবে এলাকা কোনো যাতে গণ্ডগোল না হয়, অশান্তি যাতে না হয়, সেটা দেখবে পুলিশ।
এবং আপনারা যত তাড়াতাড়ি খবর আমাদেরকে দিতে পারবেন তত তাড়াতাড়ি পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে। আমরা আগেও এসে আমাদের থানার নাম্বার কম বেশি আপনাদের সবাইকে দিয়ে গেছি, আছে তো আপনাদের কাছে, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি, থানার নাম্বার আপনাদেরকে দিচ্ছি। আপনারা সেখানে যে কোনো সমস্যা, যে কোনো অসুবিধা এলাকায় দেখুন, কোনো পাড়ায় কারোর সাথে কোনো গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, যাই কিছু আছে আপনারা পুলিশকে জানাতে পারেন। যত তাড়াতাড়ি আপনারা জানাবেন তত তাড়াতাড়ি পুলিশ আসবে, পুলিশ এসে সমস্যার সমাধান করবে। যত দেরি হবে অশান্তি বাড়বে, পুলিশ আসতে যদি দেরি হয় তাহলে কি হবে, সেটা একটা বড় আকার ধারণ করবে। কিন্তু আপনারা, আপনাদের কাছে ফোন নাম্বার থাকছে, আপনারা দেখলেই ফোনটা করে দিন, পুলিশ তৎক্ষণাৎ চলে আসবে এবং সেই সমস্যা ওখানেই সমাধান করবে এবং সেটা যাতে আর বড় আকার ধারণ না করে সেটার ব্যবস্থা করবে। আমরা এই কাগজগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনাদের আশা করছি আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাবো। আপনারা খবর দিলে আপনাদের তথ্যের ভিত্তিতে আমরা যে আমাদের যে প্রজেক্ট চলছে, আমরা যে কর্মসূচি করছি বোমের বিরুদ্ধে, তাহলে সেটা আমরা সফল হব এবং আগামী দিনে হয়তো কোনো গণ্ডগোল বা অশান্তিতে বোমাবাজি যাতে না হয় সেটার ব্যবস্থা আমরা করতে পারব। ঠিক আছে, আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা ফোন এই নাম্বারগুলো দিয়ে দিচ্ছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.